সুপ্রভাত সকলকে, আমি নন্দদুলাল মণ্ডল ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য যারা অধীর আগ্রহ অপেক্ষা করেছিলেন তাদের জন্য আলটিমেটলি একটা সুখবর। অনেকের মনে এখনও প্রশ্ন রয়েছে যে এই নিউজটা কি সত্যি ঠিক না ফেক নিউজ। তো কারণ পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের এরকম একটা অভিজ্ঞতা রয়েছে যে ফেক নোটিফিকেশন সার্কুলেট হয়, এটা কিন্তু সম্পূর্ণ সঠিক। প্রথমত আমি প্রথমে যখন বর্তমান পেপার উল্টাই তখন এই নোটিফিকেশনটা দেখতে পাই এবং আমি ওয়েবসাইট চেক করি, কিন্তু ওয়েবসাইটে কোনো নোটিফিকেশন ছিল না। সেই জন্য আমিও একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। আলটিমেটলি কিছুক্ষণ আগে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ আপলোড করা হয়েছে এবং তাহলে এর ভিত্তিতে আমরা বলতে পারি যেহেতু অফিসিয়ালি এই নোটিফিকেশনটা বের করা হয়েছে তাহলে এই নিউজটা সম্পূর্ণ সঠিক। এবার ব্যাপার হচ্ছে কবে পরীক্ষা হচ্ছে, কোন কোন টাইমে পরীক্ষা হচ্ছে, সমস্ত কিছু একদম ধাপে ধাপে বলে দেবো, একদম কোনো সন্দেহ থাকবে না যে কি নোটিফিকেশনে বলা হয়েছে। এবং প্রাইমারি যারা প্রাইমারি টেট দেবেন তাদের জন্য একটা নির্দেশনা রয়েছে, কারণ সুপ্রিম কোর্টের একটা রায় রয়েছে, সেই ভিত্তিতে কি বলা হয়েছে নোটিফিকেশনে সেটা আমি ক্ল্যারিফাই করে দেবো। কিন্তু তার আগে বলে নিই, যেহেতু ফাইভ পার্সেন্ট রিজার্ভেশনের কেসটা এই নোটিফিকেশনে কিন্তু মেনশন করা নেই, অতএব কমিশন কিন্তু ছোট্ট করে আপনাদের সঙ্গে খেলে দিল। কারণ এই কেসটা যদি ফাইভ পার্সেন্ট রিজার্ভেশনের বিরুদ্ধে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু পক্ষে গেলে কিন্তু এইটা কিন্তু আবার একটা জটিলতার মধ্যে পড়বে। যাই হোক, খুব ভালো কথা, ফাইনালি পরীক্ষাটা তো হচ্ছে। তো কোন ডেটে কি, কোন টাইমে কোন কোন পরীক্ষা হচ্ছে এক এক করে আমরা বলি। প্রথমত WB Madrasa services commission এর যে এক্সাম ডেট সেটা বের হয়েছে সেভেন্থ এস এল এস টির যে এসটির যে এক্সামের নোটিফিকেশন হয়েছিল, তো তার যে এক্সাম সেটা শিডিউল করা হয়েছে কবে কবে। প্রথমত এক নম্বরে আপনারা খেয়াল করুন, এটা ক্লাস ওয়ান টু ফোর অর্থাৎ প্রাইমারি। প্রাইমারির পরীক্ষাটা কবে হচ্ছে? আঠাশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখে প্রাইমারির ডেটটা হচ্ছে। বোঝা গেল? টাইম কখন, এটা ডেট, এটা টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে বারোটা তিরিশ, অর্থাৎ সাড়ে বারোটা অবধি। বোঝা গেল? তাহলে আবার বলে দিই, প্রাইমারির পরীক্ষাটা প্রথম শিফটে হচ্ছে, দুটো শিফটে হচ্ছে, খেয়াল করুন। Primary class one to four আঠাশ তারিখে পরীক্ষা হচ্ছে, আঠাশ এক দু হাজার চব্বিশ, টাইম কটা? সকাল দশটা থেকে সাড়ে বারোটা অবধি। দ্বিতীয় ওই দিনেই পরীক্ষা হচ্ছে ক্লাস ফাইভ টু এইট, মানে আপার প্রাইমারি। ঠিক আপার প্রাইমারির পরীক্ষাটা ওই সেম ডেটে আঠাশ তারিখে হচ্ছে সেকেন্ড শিফটে। দ্বিতীয় শিফটে কটা? সকাল সাড়ে বারোটা অবধি ওটা পরীক্ষা শেষ হলো, আড়াইটে থেকে পাঁচটা অবধি।
ঠিক আছে? তাহলে আঠাশ তারিখে দুটো পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে আপার প্রাইমারি। এই টেট এই টেট একই দিনে পরীক্ষা হচ্ছে, শুধু টাইমটা আলাদা। প্রাইমারির পরীক্ষা হচ্ছে দশ তারিখ, সরি দশটা এম থেকে মানে টুয়েলভ থার্টি পিএম অবধি, বোঝা গেল? এবং এইটা আড়াইটে থেকে পাঁচটা, ক্লিয়ার? এইবার এই টেটের অ্যাডমিট কার্ডটা কবে পাওয়া যাবে? এই অ্যাডমিট কার্ডটা অ্যাডমিট কার্ডটা পাওয়া যাবে তেইশ এক দু হাজার চব্বিশ, মানে এই তেইশ তারিখে, জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে আপনারা এই টেটের শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা পাবেন। ইলেভেন টুয়েলভের কিন্তু নাইন টেনের কিন্তু পাবেন না, সেখানে কিন্তু নোটিফিকেশনে বলা নেই। শুধুমাত্র টেটের যে অ্যাডমিট কার্ডটা সেইটা পাবেন তেইশ এক দু হাজার চব্বিশ, বোঝা গেল? শুধুমাত্র টেটের, কারণ অনেকে আবার নাইন টেন ইলেভেন টুয়েলভের অ্যাডমিট কার্ড খুঁজতে বেরোবেন, তখন পাবেন না। এবং এইটার জন্য আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে আপনি ওই ওয়েবসাইটে, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ ইনপুট করে আপনার যে অ্যাডমিট কার্ডটা সেটা পেয়ে যাবেন। বোঝা গেল? এইবার আসি ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা কবে হচ্ছে। তিন নম্বরে দেখুন, ক্লাস নাইন টেন মানে মাধ্যমিক লেভেলের পরীক্ষা, এটা হচ্ছে তিন তিন দু হাজার চব্বিশ, তাহলে মার্চ মাসের মার্চ মাসের তিন তারিখে কিন্তু এই নাইন টেনের পরীক্ষাটা হচ্ছে। কটা? সকাল দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা অবধি, বোঝা গেল? ঠিক। এইবার আসুন চার নম্বরে, ক্লাস ইলেভেন টুয়েলভের এইচএস এর পরীক্ষা কবে হচ্ছে? ওই সেম ডেটে তিন তিন দু হাজার চব্বিশ তারিখে সেকেন্ড শিফটে, মানে একই দিনে পরীক্ষা হচ্ছে আড়াইটা থেকে চারটে পিএম অবধি। ঠিক? তাহলে দুটো শিফটে পরীক্ষা হচ্ছে, class nine ten eleven twelve একই দিনে তিন তিন দু হাজার চব্বিশ। ফার্স্ট শিফটে হবে নাইন টেন, সেকেন্ড শিফটে হবে ইলেভেন টুয়েলভ। এইবার আসি যে প্রাইমারির জন্য কি বিশেষ নির্দেশ রয়েছে। দেখুন, এগারো আট দু হাজার তেইশের সুপ্রিম কোর্টের একটা রায় ছিল যে প্রাইমারির ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএডরাই বসতে পারবে, প্রাইমারির ক্ষেত্রে কিন্তু বিএডরা যোগ্য নয়। ঠিক সেই মতো যারা কেউ যদি এমন থেকে থাকো যারা ডিএলএড এর যে সার্টিফিকেট সেটা আপলোড করনি, তারা আপলোড করতে পারবে। বিএড ধরো বিএড বিএডও আছে ডিএলএডও আছে বা বিএড দিয়ে করেছিল, তাদেরটা বাতিল হয়ে যাবে ওয়ান টু ফোরের ক্ষেত্রে। এবং সেটা আপনার ডিএলএড এর আপলোড করার আরও সময় দিচ্ছে কত? কুড়ি কুড়ি এক দু হাজার চব্বিশ, মানে কুড়ি তারিখের মধ্যেই, এই জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যেই ডিএলএড যদি আপনি আপলোড না করান তাহলে কিন্তু প্রাইমারি টেটের ক্ষেত্রে আপনি বসতে পারবেন না। এটা আপডেট করা যাবে কোথায় গিয়ে? এই ওয়েবসাইটে W W dot W B Madrasa service কমিশনের যে ওয়েবসাইট আছে ডট কম, সেইখানে গিয়ে লগ ইন করে আপনার ডিএলএড এর যে সার্টিফিকেট সেটা কিন্তু আপডেট করতে পারবেন। বোঝা গেল? কুড়ি তারিখের মধ্যেই কিন্তু সেটা করতে হবে। আর পরীক্ষাটা হচ্ছে কত? আঠাশ তারিখে। বোঝা গেল? অ্যাডমিট কার্ডটা তেইশ তারিখে। এইবার বলি, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হিস্ট্রির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল সেটাতে যুক্ত হতে পারো। এছাড়া আমাদের হিস্ট্রির জন্য একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেইটা কিন্তু মানে হিস্ট্রির বিভিন্ন ক্লাস বা মক টেস্ট সেরকম নেওয়া হয়। তো এবং ইউটিউবেও আমি কিছু মক টেস্ট নিয়ে নেব। তাছাড়াও যদি আমাদের সঙ্গে অ্যাড হতে চাও, এনরোল হতে চাও, তাহলে সেটা আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। এবং যদি হিস্ট্রির স্টুডেন্ট হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং যারা হিস্ট্রির জন্য প্রিপারেশন নিচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য তাদের সঙ্গে শেয়ার করতে পারো। তাহলে আমি মক টেস্ট নিয়ে নেব, তার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল দুটোরই লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হও। শুধুমাত্র হিস্ট্রির কিন্তু আমি বলছি, যারা মানে হিস্ট্রির দেবে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। হিস্ট্রি ছাড়া যারা অন্য আপডেট পেতে চাও, বিভিন্ন পরীক্ষার আপডেট, তারা শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। ঠিক বোঝাতে পারলাম? সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। স্ক্রিনশটটা একটা নিয়ে নাও, স্ক্রিনশট।